দেখেছো আমাদের সোনা ছেলে কি সুন্দর আছে, সারাদিন জামা পরে লেপ ব্ল্যাঙ্কেটের তলায় সারাদিন এইভাবে রয়েছে। মাঝে মাঝে যাচ্ছে একটু হিসু করতে, জোরে চাপ পেলে পটি করতে, না হলে দিব্যি নাম আছে, কোনো চিন্তা নেই। বিকু দেওয়া হয়েছিল, বাবুর খাবার ইচ্ছাও হয়নি। পুটুর পাপা যাচ্ছে এখন বাইরে, সব খাবার দিয়ে দেবে তাড়াতাড়ি। সূর্য আমাকে একটু প্যারাসিটামল দাও, আমার হবে না, মাথা ব্যথা যন্ত্রণা করছে খুব। ঘরে এবার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে মনে হচ্ছে আবার, তাই না? হাওয়া দিচ্ছে বাইরে? দাও, দিয়ে দাও, এখানে দিয়ে দাও, আমি নিয়ে নিই। তুমি খাবে?
ফেমাসি ফটি।
মাথা যন্ত্রণা, ঘরে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এমন অবস্থা। না তুমি আগে নিয়ে নাও। পুরো ঠান্ডা, রোদ্দুর হলে বৃষ্টির ওয়েদারে কষ্ট হয় না, ব্যাংক যদি রোদ্দুরই না ওঠে তাহলে কীরকম জ্বালাতন। সারাদিন মনে হচ্ছে যেন ঘরে শুয়ে বসে থাকি, লেপের মধ্যে ঢুকে থাকি। ওষুধটা খাই আমি পুটু, বুঝলি? পারবে জ্বালাতে না? আমি জ্বালিয়ে দেবো।
ঠিক আছে, আমি জ্বালাই তারপরে রান্না তুমি।
তাহলে জ্বালাওনি একদিনও, আমি তো জ্বালাই রোজ, এই জন্য জিজ্ঞেস করি।
হ্যাঁ, ওই জন্যই বললাম আমি জ্বালাই তারপরে তুমি নেবো। আমি জ্বালাইনি কোনোদিন, না জ্বালালে তো জ্বালাতেও পারবো না কোনোদিন। তাহলে জ্বালিয়ে দিই আমি সব, সব জ্বালিয়ে দিই ঘর দোর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না শোনা বলতে নেই শোনা, যেটুকু আছে এটুকুই অনেক।
তুমি কি করতে?
আমি দেখছি তুমি কীভাবে জ্বালাচ্ছ, তবে মোটা কাঠ আগে দেবে না, হ্যাঁ শোনা, তাহলে আর হবে না। রোগাগুলো দিয়ে একটু আগুন হয়ে গেলে তাড়াতাড়ি শুয়ে পড়ো, বুঝেছো?
তারপরে রাত্রি 2টোর সময় উঠে আবার বলবো খিদে পেয়েছে।
না খিদে পাবে না। এই যে জনতা স্টোভের দেখেছ, বিন্দাস ঘুমাচ্ছে। আমাদের মূলো গাছের ওরাও বেশ ভালো আছে, দোকানের তলায় কাঁথা পেতে দেয়া, পুরো ঘিরে দেয়া, ওদের ঠান্ডা লাগছে না। কিন্তু আরও তো কত জায়গায় আছে, থাকার জায়গা নেই, শোয়ার জায়গা নেই। তার মধ্যে যদি বৃষ্টি হয় চিন্তা শেষ থাকবে না। না হয় ভালো বৃষ্টিটা,
এরকম ছিটে ফোটা হলে তাহলে ঠিক আছে, ভালো বলেছে।
ছিটে ফোটা হলে তাই ঠিক আছে। হ্যাঁ এটা কি বাইরে ধপ করে পড়লে নিচে পড়বে?
কেউ পড়বে না।
দেখো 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 শোনা, ছোটো জায়গায় তো ওরম করেই দাও, যেমন করে জ্বালায়, এটা তো জলেও।
দাঁড়াও না, বকো কেন এত? করছি তো আমি।
তুই কেউ তো উঠে আসছিস। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো মামা, ঢুকে পড়ো, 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 লিপে ঢুকে পড়ো। হ্যাঁ মামা ঢুকে পড়।
ঢাকা দে পুরোপুরি। দেখো কি করছে দেখো, কালকেও হয়নি আজকে হয়নি। ব্যাস মকর সংক্রান্তির আগুন জ্বালিয়ে ফেলছে পুটুর বাবা এক্ষুনি। আলু পোড়া দিয়ে দাও সুজন, নতুন আলু।
আলু কোথায় ফেলেছে? বাজারই বন্ধ।
বাজার বন্ধ, ঠান্ডায় বাজার বন্ধ এই বেলা। এগুলো হচ্ছে আমার কাজের পেপার। ব্যাস আমি ওইটা বলেছিলাম আগে, জায়গাটা বড় হলে এরকম সেই হুড়মুড় করে পড়বেই। ব্যাস ব্যাস এবার ঘর আমাদের গরম হয়ে গ্যাস স্টপ করেছে, এক্ষুনি চলে যাবে দাও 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 করে। আর কালকের দিনটাই মনে হয়, তারপর মনে হয় রোদ্দুর হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হুম।
হবে না বলেছে, সিন নেই। ব্যাস নিভে গেছে। ব্যাস তাড়াতাড়ি করো, ধোঁয়া হয়ে যাবে ঘরে। ব্যাস জ্বলুক, ব্যাস কমপ্লিট ঘর গরমের কাজ। এটা মোটামুটি আধ ঘন্টা এভাবে জ্বালিয়ে রাখলে ব্যাস ঘর একদম গরম।